সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, দীর্ঘদিনের দাবি আমাদের মাসিক ভাতা হিসেবে আমরা পেনশন চাই। আমরা যে এই পেনশনটি শুধু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চেয়েছি তাই না, এটা আমরা দীর্ঘদিন ধরে কথা বলতেছি এই বিষয়টি নিয়ে। আমরা দীর্ঘদিন ধরে দাবি করার ফলে সর্বশেষ শেখ হাসিনা সরকার প্রবাসীদের পেনশন দেওয়ার জন্য সম্মত হয় এবং সেই পেনশনটি কিভাবে দেওয়ার জন্য সম্মত হয়েছিল সেটা আপনারা অবগত আছেন যে তারা পেনশন স্কিম নামের একটা ফাঁকিবাজি পন্থা অবলম্বন করে এবং প্রবাসীরা যেখানে চাঁদা দেবে এই চাঁদার মাধ্যমে তাদেরকে পেনশন দেওয়া হবে। তো সর্বশেষ যে পেনশন বিষয়ে তথ্য অন্তর্বর্তীকালীন সরকার থেকে শোনা যাচ্ছে, তারা পেনশন বিষয়টি নিয়ে কাজ করার চেষ্টা করতেছে, তবে এটা হতে পারে পেনশন স্কিম। কিন্তু পেনশন স্কিম যদি হয় এটা কিন্তু প্রবাসীরা কোনোভাবেই মানবে না এবং পেনশন স্কিম যদি চালু করে এটা আমরা বয়কট করব, আগেই জোরালোভাবেই ঘোষণা দিচ্ছি। প্রবাসী মন্ত্রণালয়ের তথ্যসূত্রে জানা গেছে যে প্রবাসীদের নিয়ে যে পেনশন বিষয়টি নিয়ে কাজ করা হচ্ছে সেটা পেনশন স্কিম আকারে হতে পারে এবং এটা নির্দিষ্ট মেয়াদ এবং বয়সের ভিত্তিতে হতে পারে এবং কত বছর কে চাঁদা দিয়েছে এটার উপর নির্ভর করে তাকে কত টাকা পেনশন দেবে সেটা নির্ধারণ করবে সরকার। এরকম একটা তথ্য চলে এসেছে কানে। কতটা সত্য কতটা মিথ্যে এখন পর্যন্ত শিওর হতে পারছি না, কারণ যেহেতু এটা নির্ভরযোগ্য কোনো বড় চ্যানেলের মাধ্যমে খবরটি আসতেছে না। আমি চেষ্টা করতেছি ভিতরের খবরগুলো বের করার জন্য যে কি কাজ চলতেছে। আসলে সর্বশেষ তথ্য অনুযায়ী এরকম তথ্যই পাওয়া গেছে যে পেনশন স্কিম নিয়ে তারা আলোচনা করতেছে। আমি সাবধান করে দিতে চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার এবং আসিফ নজরুলকে, প্রবাসীরা পেনশন দাবি করতেছে, আপনারা দিচ্ছেন না সেটা একরকম, আবার যদি দিয়ে দেন পেনশন স্কিম যেটা শেখ হাসিনা দিয়েছিল সেটাই যদি আপনারা দিয়ে দেন আপনাদের মতো করে সাজিয়ে গুছিয়ে, তাহলে শেখ হাসিনা আর আপনাদের মধ্যে পার্থক্য কি থাকলো? এটা কিন্তু প্রবাসীরা বারবার বলতেছে, এটা কিন্তু মানবে না। শেখ হাসিনার আমলে যে আমরা কথা বলেছিলাম তখন কিন্তু আমরা জানতামই না যে শেখ হাসিনা এরকম একটা সিস্টেম করে আমাদেরকে পেনশন দেবে। যদি জানতাম তাহলে কিন্তু তখন এই বিষয়গুলো নিয়ে আমরা জোরালোভাবে প্রতিবাদ করতাম। যখন পেনশন স্কিম চালু করলো তখন কিন্তু এটা অ্যাভয়েড করেছে প্রত্যেকটা প্রবাসী, তেমন প্রবাসীরা কিন্তু এটা পেনশন স্কিমের আওতায় আসেই নেই। তো যে কাজটি আপনি করবেন, প্রবাসীরা যদি সেই কাজটি উদ্বুদ্ধ না হয়, উপকার না পেয়ে উল্টারও ক্ষতি পায়, তাহলে তো এই জিনিসটা খুবই দুঃখজনক। দয়া করে পেনশন মাসিক ভাতা হিসেবে দেবেন, আর মাসিক ভাতা হিসেবে না দিলে আপনাদের পেনশন স্কিম যদি দিয়ে দেন তাহলে অবশ্যই প্রবাসীদের রোষানলে আপনাদের পড়তে হবে। প্রবাসীরা এই বিষয়টি নিয়ে সত্যি খেপে যাবে এবং প্রবাসীরা এই বিষয়টি নিয়ে রেমিটেন্স শাটডাউনে চলে যাবে, এটা মনে রাখবেন। আর পেনশন বিষয়টি কিভাবে দেবেন এই বিষয়টি নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, যদিও এই বিষয়টি নিয়ে আমি একদম খোলাসা করেছিলাম যে প্রবাসীদের পেনশন কিভাবে দেওয়া উচিত। এছাড়া অনেকেই বলতেছে ভাই পেনশন জিনিসটা আসলে কি, অনেকেই নাকি এখন পর্যন্ত পেনশন জিনিসটা কি এটাই বোঝে না। চিন্তা করেন প্রবাসীরা কতটা মানে এই বিষয়টা অনীহা বা কতটা এই বিষয়টিতে অগ্রাহ্য করতেছে যে তাদের ভালোর জন্য কথা বলতেছি, তারা এই পেনশন জিনিসটা কি এটা অনেকেই বোঝে না নাকি, এটা কমেন্ট করেছে, এটা আমার কথা না। আপনারা যারা আমার ভিডিও দেখেন কমেন্ট সেকশনে যা গিয়ে দেখবেন অনেকে এরকম কমেন্ট করতেছে। আমি বলতেছি আসলে পেনশন কি? পেনশন হচ্ছে আপনার বৃদ্ধ বয়সে বা বয়স যখন বেড়ে যাবে তখন আপনার যেন বাংলাদেশে সুন্দরভাবে স্বস্তিতে বসবাস করতে পারেন এরকম একটা নিশ্চয়তা, এবং এই নিশ্চয়তার ফলেই মাসিক ভাতা হিসেবে আমরা সরকারের কাছে এক ধরনের টাকা দাবি করেছি যে কেউ যদি 10 বছর প্রবাস জীবন অতিবাহিত করে তাকে সর্বনিম্ন হলেও 8,000 টাকা পেনশন, কেউ যদি 15 বছর অতিবাহিত করে তাকে 10,000 টাকা পেনশন, এবং কেউ যদি 20 বছর প্রবাস জীবনে কাজ করে তাকে 15,000 টাকা পেনশন, এবং 20 থেকে 30 বছর যদি কেউ কাজ করে তাকে 16 থেকে 17 বা 20,000 টাকা পেনশন আওতায় আনতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। আমরা যে বলতেছি যে এই অ্যামাউন্টই দিতে হবে বিষয়টি এরকম নাই, অ্যামাউন্ট কম বেশি হতে পারে, সরকার করতে পারে সেটা। তবে মাসিক ভাতা হিসাবে প্রত্যেক মাসে আপনার প্রবাস জীবন শেষ করার পরে যখন দেশে থাকবেন, নির্দিষ্ট একটা বয়স যখন হবে আপনার, ধরেন 45 থেকে শুরু করতে পারে সরকার, অথবা ধরেন 50 থেকে শুরু করলো, 50 বছর যখন আপনার পূর্ণ হবে আপনি বাড়িতে বসে কিছু টাকা আপনি পাবেন। আপনি কয় বছর প্রবাস জীবন অতিবাহিত করছেন, উদাহরণস্বরূপ ধরলাম আপনি 15 বছর প্রবাস জীবন করছেন, 15 বছর হিসেবে আপনার 10,000 টাকা আপনি প্রতি মাসে পেনশন পান। আপনি 10,000 টাকা প্রতি মাসে বাড়িতে বসে পাবেন। যেভাবে টাকা পাচ্ছে মুক্তিযোদ্ধারা, যারা ভাতা পাচ্ছে তারা ঠিক এইভাবে। এটা কেন? এটা এই জন্য করা হয়েছে যে প্রবাসীরা সারা জীবন হাড় ভাঙা পরিশ্রম করে দেশের জন্য করে, পরিবারের জন্য করে, সবই ঠিক আছে, কিন্তু সব প্রবাসীরা শেষ বয়সে গিয়ে স্বাবলম্বী হতে পারে না। অনেক প্রবাসী ভাই ও বোনেরা আছেন যারা দেখবেন যে সারা জীবন অক্লান্ত পরিশ্রম করছে, শেষ বয়সে গিয়ে কিছু একটা করে খাবে সেরকম সামর্থ্যও নাই তার, সেরকম জমি জমাও নেই, তেমন কিছু নেই, যা টাকা ইনকাম করছে তা খরচ হয়ে গেছে। আসলে সব প্রবাসীরাই কিন্তু বড়লোক হয় না, বা সব প্রবাসীরাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতে পারে না। একজন প্রবাসী যদি বিদেশে 50,000 টাকা মাসেও ইনকাম করে এবং সেটা কিন্তু থাকে না, সেটা একবার দেশে যেতে আসতে তার 2 থেকে 3 লক্ষ 5 লক্ষ টাকা পর্যন্ত লেগে যাচ্ছে। চিন্তা করেন যদি সে 3 বছর 4 বছর পরেও দেশে, তাকে প্রায় 5 লক্ষ টাকা শেষ করে আসতে হচ্ছে। এটাই হয় যে প্রবাস জীবনে যারা অতিবাহিত করে সারা জীবন প্রবাস করে যাওয়া আসার ভাড়া দিতে এবং আত্মীয় স্বজনের চাহিদা মেটাতে, পরিবারের চাহিদা মেটাতে সকল টাকা শেষ হয়ে যায়। কিন্তু লাস্ট বয়সে গিয়ে যে সে একটা শান্তি মতো অবসরে থেকে যে খেতে পারবে সেরকম পরিস্থিতি থাকে না। আর এমন একটা বিষয়, মধ্যপ্রাচ্যে যারা কাজ করেন তারা হাড় ভাঙা পরিশ্রম করেন প্রবাসে এসে, এবং শেষ বয়সে গিয়েও বাড়িতে গিয়ে যে ব্যবসা বাণিজ্য করবে সেরকম কিন্তু শরীরের শক্তিও থাকে না এবং অর্থও কিন্তু সেরকম থাকে না। যার কারণে কিন্তু আমরা এই দাবিটি করেছিলাম যে প্রবাসীরা যেহেতু দেশের জন্য এত কিছু করলো, লাস্ট বয়সে যেন তারা একটু সুখে শান্তিতে সময়টা পার করতে পারে, তাকে যেন হ্যারাসমেন্টের শিকার না হতে হয়, এজন্য দাবি করা হয়েছে যে তাকে মাসিক ভাতা হিসাবে পেনশন দেওয়া হোক।
তো এই জন্যই কিন্তু আমরা মাসিক ভাতা হিসেবে পেনশন দাবি করেছি। এবং যারা পেনশন বিষয়টি বোঝেন না তাদের জন্য একদম ক্লিয়ার কাট করে দিলাম যে আপনি লাস্ট বয়সে গিয়ে আপনি কিছু টাকা প্রতি মাসে পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন। এটাই হলো পেনশন এবং এটার জন্যই আমরা লড়ে যাচ্ছি, এটার জন্যই আমরা সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। আশা করতেছি পেনশন পাস করেই ছাড়বো ইনশাল্লাহ। আপনারা যদি সাথে থাকেন, আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা পেনশন আদায় করেই ছাড়বো এবং এই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি, কোনো প্রকার হাল ছাড়তেছি না এবং আপনারাও কোনো প্রকার হাল ছাড়বেন না। এই কাজটা আমরা করেই ছাড়বো। প্রবাসীদের অন্য কোনো দাবিও যদি মেনে নেওয়া নাও হয়, পেনশন দাবিটি অবশ্যই মেনে নিতে হবে। এটা এখানে কোনো প্রকার ছাড় হবে না, এখানে মেনে নিতেই হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব মাসিক ভাতা হিসাবে প্রবাসীদের পেনশন দেওয়া হোক এবং সেটাও খুব দ্রুত টাইমের ভিতরে, এই মাসের ভিতরেই যেন পেনশন ঘোষণা করা হয়। যদি না ঘোষণা করা হয়, সামনের মাস থেকে প্রবাসীরা এই বিষয়টি নিয়ে জোরালো চিন্তাভাবনা করবে, রেমিটেন্স শাটডাউনে চলে যাওয়ার চিন্তাভাবনা করবে। আপনাদের সর্বোচ্চ রেমিটেন্স দিয়ে সহযোগিতা করতেছি আমরা, কিন্তু আপনারা পক্ষান্তরে প্রবাসীদের জন্য তেমন কোনো কাজ করতেছেন না। আসিফ নজরুলকে শেষবারের মতো বলতেছি, অবশ্যই আপনি প্রবাসী মন্ত্রণালয়ের দিকে লক্ষ্য করুন, প্রবাসীদের নিয়ে কাজ করুন এবং প্রবাসীদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো নিয়ে জোরালো ভূমিকা রাখুন। দেশের পরিস্থিতি খারাপ, দিন দিন পরিস্থিতি খারাপ হচ্ছে, আন্দোলন একের পর এক চলতেছে। এই আন্দোলনের ভিতরেও আপনাদের কাজ করে যেতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। আপনারা দায়িত্ব নিছেন, আপনাদের দায়িত্ব শেষ করতে হবে। তা না হলে দেশের মানুষ এবং প্রবাসীদের কাছে আপনারা অবজ্ঞার পাত্র হবেন এবং সরকার হিসেবে আপনারা একটা ব্যর্থ সরকারে রূপান্তরিত হবেন। তো তাই চারদিকেই খেয়াল রাখুন, একটা মন্ত্রণালয় অবজ্ঞা করে ফেলে রাখবেন আর অন্যদিকে কাজ করবেন, এটা করবেন না। আর আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেশের যে পরিস্থিতি, তাতে এই সরকার কিন্তু বর্তমান পরিস্থিতিতে খারাপের দিকে যাচ্ছে। কেন খারাপের দিকে যাচ্ছে? এই যে আইন শৃঙ্খলা বাহিনী একদমই দুর্বল। আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত কারো বিচার করতে পারেনি। এখন পর্যন্ত এই জুলাই হত্যাকাণ্ডের কিন্তু একটা বিচার পর্যন্ত এটা করতে পারেনি, যেটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এখানে কিন্তু জোরালো ভিত্তিতে এই বিচারটি করা উচিত, তা না হলে কিন্তু এটা এখানে একটা জনরোষ বা জনক্ষোভ তৈরি হবে এবং অলরেডি সেটা তৈরি হয়েছে এবং শাহবাগে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আসিফ নজরুলের কাছে অনুরোধ করবো, আপনি আইন মন্ত্রণালয় সঠিকভাবে পরিচালনা করেন এবং দ্রুত বিচার আওতায় আনুন। এবং এখন পর্যন্ত যে ধর্ষণের মামলাগুলোর বিচার হয়নি, সেটাও কিন্তু মানুষের মনে কিন্তু রয়ে গেছে, সেটাও দ্রুত বিচার করার চেষ্টা করুন। এবং প্রবাসীদের নিয়ে কাজ, প্রবাসীদের রেমিটেন্স যদি মজা লাগে, অবশ্যই প্রবাসীদের পেনশনও আপনাদের দিতে হবে, তা না হলে রেমিটেন্স অচিরেই বন্ধ করে দেওয়া হবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। প্রবাসীদের স্বার্থে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং সর্বোচ্চ লড়ে যাবেন প্রবাসীদের পেনশন আদায়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।